অভিনয় করেছে, আপনাকে আবার দর্শক কবে দেখতে পারবে শাকিব খানের সাথে একই পর্দায়, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি ভাইয়া।
হ্যাঁ, বুঝছি, তোর প্রশ্ন পেয়ে গেছে। শাকিব ভাইয়ের সঙ্গে দেখাটা তো সত্যি বলতে এবার আমি আসলে সিনেমার নাম উল্লেখ করতে চাই না। শাকিব ভাইয়ের একটা আপকামিং ছবিতে একটা ভেরি ইম্পর্টেন্ট ক্যামিও চরিত্রে অফার করা হয়েছিল, কিন্তু সত্যি বলতে আমি নিজেকে আসলে প্রস্তুত মনে করছিলাম না, কারণ অনেক দিন থেকেই শুটিংয়ের বাইরে আছি এবং ডেফিনেটলি ওই চরিত্রটাই আমাদেরই একজন বড় স্টার আবার পোর্ট্রে করছে, অভিনয় করছে। তো পরে ফিল হয়েছে যে না, অ্যাকচুয়ালি করতে পারতাম, করলে হয়তো ভালো হতো, কারণ ক্যামিও চরিত্রের মধ্যে বেশ কয়েকটা ক্যামিও চরিত্রের মধ্যে ওটাই ছিল সবচেয়ে প্রাইম ক্যামিও চরিত্র। হয়তো সেই সুবাদে শাকিব ভাইয়ের সঙ্গে একটা স্ক্রিন শেয়ারিং একটা সুযোগ হতো। তো definitely I am eagerly waiting. Shakib ভাই is a big star, I want to work with him. তার সঙ্গে কাজ করতে পারাটা ডেফিনেটলি আমার জন্য যেমন the opportunity of learning, at the same time আমার কনফিডেন্স অনেক বাড়াবে যে একজন স্টার কীভাবে কাজ করে, কীভাবে অভিনয় করে। সরাসরি আর screen is not the same thing. So সেইভাবে তো শাকিব ভাইয়ের সাথে মেশা হয়নি, তবে হয়তো একটা it would be a very good scope, কিন্তু আমি সেটা মিস করেছি। ইনশাল্লাহ কোনো না কোনো সময় হয়ে যাবে। Thank you so much everyone.